আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই মুরগিগুলো আমি হাত বদল করব। এগুলোর বয়স হচ্ছে একশত দশ দিনের মতো। বয়স অনুযায়ী ভ্যাকসিন করা আছে মুরগিগুলোকে এবং সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন। আমার কাছে আরও পাবেন আশি দিন বয়সের ফাওমি মুরগি। এই মুরগিগুলো হাত বদল করব। মুরগি আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। আপনারা চাইলে আমার খামারে এসে খামার ভিজিট করে দেখে শুনে মুরগি নিয়ে যেতে পারবেন। এবং আমার কাছে আরও আছে আপনার দেড় মাস বয়সের ফাওমি মুরগি। যদি কারো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন। মুরগি হান্ড্রেড পারসেন্ট সুস্থ সবল আছে। আসসালামু আলাইকুম।